কিন্তু ভাঙা ভাঙা, যেন কেউ দম নিতে পারছে না। রফিক হাঁটু গেড়ে বসে পড়ল পানিতে। আমি আমি জানতাম না, আমি শুধু মাছ ধরতে এসছি, প্লিজ আমরা ছাড়ে দাও। ছায়াগুলো হাসতে শুরু করল। সেই হাসি, আল্লাহ মাফ করুন, সেই হাসি শুনলে কারো মাথা খারাপ হয়ে যাবে। কখনো মনে হচ্ছিল শয়তান হাসছে, কখনো মনে হচ্ছিল কেউ তাকে নিয়ে মজা করছে। মাছ ধরবি, মাছ চাস? হঠাৎ রফিকের সামনে পানি ফুঁড়ে উঠে এলো একটা বিশাল মাছ। না, সেটা মাছ না, সেটা মাছের মতো দেখতে, কিন্তু তার মুখটা ছিল মানুষের মতো। চোখ দুটো টকটকে লাল, আর সেখান থেকে রক্ত ঝরছিল। মাছটা রফিকের দিকে ধেয়ে এলো মুখ হাঁ করে। মুখের ভেতর দেখা গেল সারি সারি ধারালো দাঁত। রফিক চিৎকার করে সাইড হলো, আর মাছটা ঠিক তার পাশ দিয়ে চলে গেল। কিন্তু যাওয়ার সময় তার কাঁধটা কামড়ে নিয়ে গেল। ব্যথায়।